সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের বাংলার সমাধান নিয়ে। আজকে বাংলা সমাধানটি খুব সহজ সরলভাবে সাজানো হয়েছে, তো সবাই দেখে নাও তোমরা। দেখো, এখানে বলছে কি যে বিদ্যালয়ের জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রত্যেক জীবন এবং চারপাশের নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকলের শিক্ষক ও শিক্ষার্থীরা। এখন জোড়ায় আলোচনা করে কাজ এক নম্বরে বলছে যে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে সমাধান করতে হবে। একক কাজ এটা আমরা তো সবাই জানি যে আমাদের পরীক্ষায় একক কাজ এবং দলগতভাবে কাজ হচ্ছে। তো একক কাজ এখানে কাজ একে কি বলছে যে বলছে কতে বলছে তোমার প্রত্যেক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করো, একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতার প্রয়োজন। নিজে কিছু নিজে নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তালিকা যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো এবং কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচে ছকের মতো একটি খাতায় ছক তোমাকে তালিকা তৈরি করতে হবে। তো এইভাবে একটা ছক খাতায় যখন তালিকা তালিকা তৈরি করা হবে তখন এই ছকে তোমার এই খাতার ছকে কি লিখতে হবে সেটা হচ্ছে যে উত্তরটা হচ্ছে এমন যে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন, যেমন আমার খুঁজে পাওয়া সমস্যা আর আমার বন্ধুর কাছ থেকে খুঁজে পাওয়া সমস্যা, এইখানে দুটো ছক আছে। তো তোমার খুঁজে পাওয়ার সমস্যার ভিতর কি থাকবে, যেমন বাল্যবিবাহ, যত্রতত্র ময়লা ফেলা, বৃক্ষ নিধন, শিশুশ্রম। এবং তোমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যাগুলো কি থাকতে পারে যে অতিরিক্ত শব্দ দূষণ, বায়ু দূষণ, এলাকায় কিশোর এবং কিশোর গ্যাংয়ের সৃষ্টি, তাই না? তো আমাদের কয়ের অ্যান্সারটা কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা আসবো কি খতে। খতে কি বলছে যে এবার একটা তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমনভাবে হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো, এবং এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে একটা সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় বিষয়গুলো অনুসরণ করতে হবে। তো অনুসরণগুলো কেমন, যেমন একজন বয়োজ্যেষ্ঠ একজন সমবয়সের সাথে কথোপকথন করতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ক্রীড়াপদের সাথে ক্রীড়া শব্দের সাথে মর্যাদা রাখতে হবে এবং সংলাপ লেখার সময় প্রসঙ্গের কথা থাকতে হবে। এবং কথোপকথন সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। এই যে আমাদের অপশনগুলো তিনটে, এখানে চারটা ভিতরে যে তিনটা আছে, তিনটা কিন্তু আমাদের বইয়েই আলোচনা করা আছে হয়েছে, তাই না? তো আমরা উত্তরটা কি লিখব, যে বয়োজ্যেষ্ঠদের সাথে যদি কথোপকথন করি আমরা বিষয়টা কি নিব, শিশু শ্রম। তো বয়োজ্যেষ্ঠদের সাথে যখন কথা বলবো তখন হচ্ছে কি থাকবে যে আমি এবং আমার চাচা দেখা যাচ্ছে থাকবে, তিনি হচ্ছে বয়োজ্যেষ্ঠ আমার। তো আমি এবং চাচার ভিতরে যে একটা ডায়ালগ থাকবে, যে একটা কথোপকথন থাকবে, সেটা এই যে আমরা এখানে লিখে ফেলবো, ঠিক আছে। এটা লেখার পরে যে সমবয়সের সাথে আমাদের কি ধরনের কথোপকথন থাকবে, দেখা যাচ্ছে আমি এবং আমার একজন বন্ধু, সমবয়সী একজন বন্ধুর সাথে আমি কথোপকথন করছি এই শিশুশ্রম বিষয় নিয়ে। তো কি কথোপকথন থাকতে পারে সেটা এখানে লেখা আছে, এটা তোমরা দেখে নিবা। এই যে বিষয় আমাদের টপিকগুলো আমাদের এখানে লিখে দিয়েছে, ঠিক আছে, আমরা ডায়ালগ আকারে লিখে দিয়েছি। এখন আমার বিষয় থাকতে পারে আরেকটা কি, যে বাল্যবিবাহ নিয়ে। তো বাল্যবিবাহ নিয়ে বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠদের সাথে কথোপকথনটা কি হতে পারে, আমি এবং আমার খালা নিয়ে এক খালার সাথে আমি এটা নিয়ে কথোপকথন করব। তো এটা যে কেমনভাবে লিখবো সেটা কিন্তু এখানে বিস্তারিত সব লেখা আছে, এটা তোমরা দেখে নেবে, আমি আর বিস্তারিত পড়লাম না। এই যে আরেকটা হচ্ছে যে এই যে পুরো ছকটা কিভাবে লেখা আছে, হ্যাঁ। আর আরেকটা হচ্ছে তোমার সমবয়সের সাথে কথোপকথন করতে হবে, সেম এই বাল্যবিবাহ টপিকটা নিয়েই। তো এখানে আমি কি লিখতে পারি, এই যে তার উত্তরটা আমি এখানে লিখে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিবে, আমি আর ডিটেলস পড়লাম না, হ্যাঁ। আর এরপরে আমাদের গতে বলেছে যে এবার কথোপকথন কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও, এরকম একটি ছক খাতায় এঁকে নাও। তো এখানে একটা ছক তোমাকে খাতা আঁকাতে আঁকতে হয়েছে যে বাক্যের ধরন এবং কথোপকথন ব্যবহৃত বাক্য। তো এখানে তিন ধরনের বাক্য আমরা বইয়ে পড়েছিলাম, সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য, যেটা আমাদের প্রথমে কিন্তু বলে দিয়েছে প্রশ্নের। তো এটার উত্তরমালা আমার কি হবে, যে দেখো যে বাক্যের ধরন সরল বাক্য, যেমন আমি শিশু শ্রম থেকে যে বাক্যটা নিয়েছি যে শিশু শ্রম করলে শিশুরা সঠিক শিক্ষা পায় না। জটিল বাক্য কি নিয়েছি, যে আমরা যদি সবাই মিলে সচেতনতা বৃদ্ধি করি এবং দরিদ্র পরিবারের জন্য সাহায্যের ব্যবস্থা করি তাহলে শিশু শ্রম রোধ করার জন্য সাহায্যের ব্যবস্থা করি এবং সম্ভব। আর যৌগিক বাক্য আমি কি লিখছিলাম, যে বাল্যবিবাহ থেকে যে খালা তুমি ঠিক বলেছ, আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং একসাথে কাজ করতে হবে। এই যে তিনটা আমি বাক্য লিখলাম আমার উপরোক্ত যে ডায়ালগগুলো লিখেছি, কথোপকথন লিখেছি তা থেকে নিয়ে, তাই না। এখন কাজ দুই থাকবে, যে কাজ দুয়ে কি আছে, যে এখানে দলগত কাজ, যে দুটি কাজ বা বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সেই দুটি বিষয় ঘটনা অন্যদের জন্য জন্য দরকারি বা অন্যদের উপকার আসতে পারে, তা একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। সরি, এটা একক কাজই, এটা দলগত না। তো বিষয় হচ্ছে যে এখান থেকে আমরা যে বিষয়টা দুইটা লিখেছি, বাল্যবিবাহ এবং শিশুশ্রম, এই দুটি বিষয় থেকে আমাদেরকে একশো পঞ্চাশ ওয়ার্ডের একটা ডায়ালগ, একটা অনুচ্ছেদ লিখতে হবে। যে অনুচ্ছেদে কি থাকবে, যে সমাস, উপসর্গ এবং প্রত্যয়ের মাধ্যমে শব্দ গঠিত থাকবে, তাই না? তো চলো চলো আমরা হচ্ছে এখান থেকে একশো পঞ্চাশ ওয়ার্ডের একটা কি করব, একটা অনুচ্ছেদ তৈরি করব যা বাল্যবিবাহ ও শিশু শিশুশ্রম বন্ধের প্রয়োজনীয়তা। এটা নিয়ে আমরা এই যে তোমরা দেখো, দেখে নাও যে এই হচ্ছে পুরো একশো পঞ্চাশ পেজের একটা একশো পঞ্চাশ শব্দের একটা অনুচ্ছেদ। হ্যাঁ, এটা তোমরা এখান থেকে দেখে নিবা। এরপরে এরপরে তোমাকে বলেছে যে খতে যে তোমার এলাকা থেকে সমাস উপসর্গ, তোমার লেখা থেকে সমাস উপসর্গ প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো এবং সেটা মিলিয়ে সব মিলিয়ে পাঁচটি শব্দ তৈরি করো। তো আমি এখান থেকে যদি যখন কি করব, আমার এই যে ছকটা থাক কোশ্চেনে আছে, তো এই ছকটা আমি একটা খাতা, আমার খাতায় যখন আমি লিখবো, তো ঠিক একইভাবে আমার ছকটা লিখবো যে শব্দ ভাঙলে কি হবে এবং কোন শব্দটি কোন উপায়ে গঠিত সেটি লিখব। তো দেখা যাচ্ছে যে কি বাল্য বিবাহ ভাঙলে কি হবে, বাল্যযোগ বিবাহ, এটা কোন কোন উপায়ে গঠিত, সমাসবদ্ধ উপায়ে গঠিত। এবার আসবো অপ্রাপ্ত বয়স্ক, অযোগ প্রাপ্ত যোগ বয়স্ক, এটা উপসর্গযুক্ত উপায়ে গঠিত হয়েছে। এখন আসি শারীরিক। শারীরিক শব্দটি হচ্ছে শরীরযোগ ইক, এটা প্রত্যয়যুক্ত, এটা প্রত্যয়ভাবে প্রত্যয়যুক্তভাবে কি গঠিত হয়েছে। এরপরে আরো দুইটা শব্দ আছে, যেমন পাঁচটা আমাকে লিখতে হবে। সচেতনতা, সচেতন যুক্ত তা, এটা প্রত্যয়যুক্ত শব্দ। মানবিক, মানব যুক্ত ইক, এটাও প্রত্যয়যুক্ত শব্দ, ঠিক আছে। এখন আমাকে গতে বলেছে যে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো এবং শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ গৌণ অর্থ লিখো। এটা কিন্তু আমরা বইয়ে পড়েছি, বিভিন্ন মুখ্য অর্থ গৌণ অর্থ কি সেটা বুঝেছি, তাই না? একটা শব্দের যে প্রধান যে শব্দ, মেন যে ওয়ার্ডটা থাকে, যে মুখ্য যে অর্থটা থাকে সেটাই আসলে মুখ্য অর্থ, মানে মেন শব্দ যেটা থাকে যেটার অর্থ আমরা ব্যবহার করি। আর গৌণ অর্থ তার পাশাপাশি সিমিলার কোনো অর্থ আমরা যখন যেটা ব্যবহার করি সেটা গৌণ অর্থ, তাই না? তো এখান থেকে আমি দেখা যাচ্ছে যে আমার যে কথোপকথন লিখেছিলাম সেখানে আমার আর্থিক এবং প্রান্তিক কথা দুটি উল্লেখ ছিল, এটার আমি সমার্থক শব্দ লিখতে পারি, এই মুখ্য শব্দ গৌণ অর্থ, মুখ্য অর্থ গৌণ অর্থ লিখতে পারি। তো দেখো আর্থিক এর মুখ্য অর্থ কি, যে টাকা, অর্থ বা টাকা সম্পর্কিত বিষয়। আর এটার গৌণ অর্থ কি হতে পারে, কোনো কিছুতে অর্থ বা মূল্যবোধের উপস্থিতি। প্রান্তিক, প্রান্তিকের মুখ্য অর্থ কি হতে পারে, কিছুর শেষ প্রান্ত বা সীমানা। আর গৌণ অর্থ কি হতে পারে, যে সমাজের বা অর্থনীতির দরিদ্র বা পিছনের পেঁচিয়ে পড়া অংশ, ঠিক আছে।
এরপরে তোমার ঘতে বলেছে কি যে এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। তাহলে কি বলছে দেখো যে তোমাকে একটা অনুচ্ছেদ অনুচ্ছেদের তোমার লেখা অনুচ্ছেদ থেকে তিনটে শব্দ প্রতি তিনটি শব্দের প্রতিশব্দ লিখতে হবে এবং এই প্রতিশব্দ ব্যবহার করে আবার একটা বাক্য তো লিখতে হবে। তো আমরা অনুচ্ছেদ থেকে যে তিনটি শব্দের প্রতিশব্দ লিখেছি সেগুলো বাক্য আমরা শব্দ প্রতি প্রতিশব্দ দিচ্ছি। দরকারি, এটার প্রতিশব্দ কি প্রয়োজনীয়, সাহায্য এর প্রতিশব্দ হচ্ছে কি সহায়তা, তাই না? আর আরেকটা হচ্ছে কি সমস্যা, এটা হচ্ছে সংকট, সমস্যার এটা প্রতিশব্দ হলো সংকট। তো আমরা এখান থেকে তো নিশ্চয়ই আমরা অনায়াসে কি আমরা একটা বাক্য তৈরি করতে পারি না, যেমন দরকার থেকে প্রয়োজনীয়, তাহলে এই প্রয়োজনীয় প্রতিশব্দ থেকে কিন্তু আমাকে একটা বাক্য তৈরি করতে হবে। আমার বইটি কেনা খুবই প্রয়োজনীয় হয়ে পড়েছে, তাই না? সাহায্য, এটা সহায়তা, আমি তোমাকে সহায়তা করতে পারলে ভালো হতো, আমার ভালো লাগতো, তাই না? এভাবে আমি লিখতে পারি। সমস্যা, এটা সংকট, তাহলে এই সংকট দিয়ে আমাকে একটা বাক্য তৈরি করতে হবে। যেমন কি বললাম, আমি অর্থ সংকটে পড়ে গেছি, এই এইভাবে আমি একটা সংকট বাক্য তৈরি করলাম। এখন কাজ তিনে বলছে আসন্ন জনসচেতনামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন, আমন্ত্রণের মধ্যে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করো। ঠিক আছে, তো এটা থেকে আমাদের এটা আমাদের এটা দলগত কাজ, এটা থেকে আমাদের বিভিন্ন banner, festoon, poster, placard, billboard তৈরি করতে হবে আমাদের যে অনুচ্ছেদটা যে টপিকের উপরে লেখা। তো দেখা যাচ্ছে যে এই অনুচ্ছেদটা লিখতে গেলে আমাকে পাঁচজন পাঁচজন দলে বা কাজ কাজ করতে হবে, এটা কম বেশি শিক্ষক কম বেশি হতে পারে, সেটা শিক্ষকের একটা নির্দেশনা থাকবে। তো এটা হচ্ছে এরপরে যেটা আমাদের করতে হবে কি যে প্রতিশব্দ ব্যবহার করে নতুন কিছু বাক্য তৈরি করতে হবে। যেমন এই যে প্রতিশব্দ ব্যবহার করে কিছু বাক্য আমরা এখান থেকে তৈরি করছি, করার পরে যেটা কি করতে হবে আমাদের, আমরা কিন্তু প্লে এখানে কি করছি যে যে বিষয়গুলো বাল্যবিবাহের ক্ষতিকর প্রভাবগুলো নিছি, শিশু শ্রমের ক্ষতিকর প্রভাবগুলো নিছি, তাই না? এরপরে হচ্ছে কি করছি যে শারীরিক মানসিক স্বাস্থ্যের ক্ষতি কি হতে পারে, ভবিষ্যৎ জীবনের উন্নতির বাধা কেমন হতে পারে, এটার প্রতিরোধ কিভাবে করা যায়, তাই না, সেটাও আমরা লিখেছি। শিক্ষা সম্প্রচার করতে পারি, আইনের কার্যকর প্রয়োগ করতে পারি, সচেতনতা বৃদ্ধি করতে পারি। তো এটা নিয়ে আমার দেখা যাচ্ছে যদি কোনো সভা আলোচনা সভা করতে চাই, সেটা একটা কিভাবে লিখতে হবে, সেটা কোথায় লিখতে হবে, কি স্থান, শিরোনাম, প্রধান বার্তাকে কি হতে পারে, বাল্যবিবাহ শিশুশ্রমের বিরুদ্ধে দাঁড়ানো, এই ধরনের আমাদের বিভিন্ন কথাগুলো এখানে লিখতে হবে। তো এগুলো তুমি দেখে নাও, এইগুলো দেখে নাও, এই যে আমি এখান থেকে দেখাই দিচ্ছি, এখান থেকে তোমরা দেখে নাও, এই কথাগুলো এখানে লিখতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের দলগত কাজ। যেমন ছোট কিছু বার্তা থাকতে পারে বাল্যবিবাহ নিয়ে, শিশু শ্রম নিয়ে, তাই না? তারপরে তোমার হচ্ছে প্রতিরোধের উপায় নিয়ে, তাই না? এই ধরনের। তাহলে আমাদের শিশু শ্রম এবং বাল্যবিবাহ, আমরা আগেই কিন্তু অনুচ্ছেদ দুইটা লিখছি কিসের বিষয়, বাল্যবিবাহ এবং শিশু শ্রম। এটা নিয়েই আমাদের আরেকটা কিছু প্রতিকারমূলক কিছু মানে উপকার বা অপকার কি হতে পারে, প্রতিরোধ কিভাবে করা যায়, হ্যাঁ, এই সম্পর্কে আমরা কিছু তথ্য কি করব, দলগতভাবে এটা লিখব। আর এটা লেখার পরেই কিন্তু আমাদের কাজ, দলগত কাজ কিন্তু শেষ, ঠিক আছে? আর আমাদের লেখাও কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এইটাই ছিল আমাদের আজকে বাংলার সমাধান। আশা করি তোমরা খুবই ভালো করে পরীক্ষা দিয়েছো এবং এটা থেকে তোমাদের উত্তর মিলিয়ে নিবে। হ্যাঁ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, এবং তোমরা সবাই আমার চ্যানেলে চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। পরবর্তী সকল পরীক্ষার যে ষান্মাসিক যে পরীক্ষাগুলো হচ্ছে দু হাজার চব্বিশে ক্লাস সিক্স সেভেন, হ্যাঁ, আমি এগুলোর সমাধান দিয়ে দিব। ধন্যবাদ।